মুন্সিগঞ্জের শত বছরের ঐতিহ্যবাহী ভেলা বাসানি উৎসব আজও গ্রামীণ মানুষের আনন্দ উল্লাসে ভরে ওঠে। নদীর পাড়ে ভেলায় সাজানো ফুল, কলাগাছ আর প্রদীপ ভাসিয়ে সবাই উদযাপন করে এই আনন্দঘন মুহূর্ত। দেখুন বাংলার লোকজ সংস্কৃতি এক অনন্য দৃশ্য। ভেলা ভাসানির উৎসবের আসল রঙিন আয়োজন শুরু হয় সকাল থেকেই। গ্রামের যুবক ছেলেরা একসাথে বের হয় কলাগাছ কাটতে। নদীর ধারে বা ক্ষেত থেকে কলাগাছ আনে। কলাগাছগুলো কেটে টুকরো করে সাজিয়ে ভেলার আকার দেয়া হয়। বাঁশ আর দড়ি দিয়ে বেঁধে শক্ত করে রাখা হয়। দিনভর বাদ্য বাজে, ঢোল বাঁশির সুরে চারপাশ জমে ওঠে। গ্রামবাসী ভেলার চারপাশে গান গায়, নাচে, হই হল্লা করে। গভীর রাতে সবাই মিলে নদীতে বা বড় পুকুরে ভেলাটা ভাসিয়ে দেয়। ভেলা পানিতে ভেসে যেতে যেতে গ্রাম জুড়ে উৎসবের আবহ আরো বাড়ে। সবাই সকাল থেকেই মিলে আনন্দের সঙ্গে কাজগুলো করে। সকাল থেকে কেউ কলা গাছ কেটে আনে, কেউ ভেলা বানানোর কাঠামো তৈরি করে, কেউ ফুল আনে। বাদ্যবাজে ঢোল, বাঁশি, করতাল। গ্রামের ছেলে, বুড়ো, মেয়ে সবাই ভেলার কাজ দেখে আনন্দ করে। অনেকেই গান গায়, কেউ নাচে, সবাই একসাথে ভেলা পানিতে ভাসায়। হাসি খুশি আনন্দ উল্লাসে ভরপুর থাকে চারপাশ।
কলাগাছ কেটে জোড়া দিয়ে তৈরি করা হয়। ভেলার উপর ফুল দিয়ে সাজানো হয়, প্রদীপ জ্বালানো হয়, মনের ইচ্ছা কামনা প্রকাশ করে জানানো হয়। ভেলার উপর বিভিন্ন ফল, মিষ্টি খাবারও রাখা হয়। সারাদিন বাদ্য বাজে, ঢোল, করতাল, বাঁশি ইত্যাদি বাজিয়ে গ্রাম জুড়ে উৎসবের আমেজ তৈরি হয়। সবাই ভেলার চারপাশে আনন্দ করে, গান গায়, নাচে। গভীর রাতেই সবাই মিলে নদীতে বা বড় পুকুরে ভেলাটা ভাসিয়ে দেয়। বিশ্বাস করা হয় এতে মনোবাসনা পূর্ণ হয় আর আনন্দ ঐতিহ্য ধরে রাখা যায়। ভেলা বাসানি শুধু মুন্সিগঞ্জেই নয়, বাংলার নানা জায়গায় হয়। তবে মুন্সিগঞ্জের বস এলাকাটা, মুন্সিগঞ্জের সদর উপজেলা বস ভেলা বাসানি সবচেয়ে বিখ্যাত আর ঐতিহ্যবাহী। যেসব জায়গাগুলোতে ভেলা বাসানি বেশি হয়, মুন্সিগঞ্জের সদর সবচেয়ে বেশি বড় আয়োজন। শ্রীনগর, টঙ্গিবাড়ি, লৌহজং, মুন্সিগঞ্জের অন্য কিছু গ্রামেও দেখা যায়। নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর কিছু গ্রামেও এ ধরনের উৎসব হয়, তবে ছোট আকারে। এটাই ছিল মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী ভেলা বাসানি উৎসব। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাংলার গ্রামীণ এই ঐতিহ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করে সবাইকে জানাতে ভুলবেন না। আমি নিজে এই উৎসবে অংশ নিয়ে ভীষণ আনন্দ পেয়েছি। আপনারাও যদি কখনো সুযোগ পান অবশ্যই একবার ভেলা বাসানি উৎসব দেখতে আসবেন। আপনাদের এলাকায়ও যদি এরকম কোনো উৎসব হয় কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে দর্শকরা শুধু দেখেই শেষ করবে না, বরং প্রতিক্রিয়াও জানাবে।